আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে সবাইকে welcome. আজ গ্রীন সস করব। অসম্ভব মজার, অসম্ভব মজার। কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন, এবং খুবই সহজ। সব ধরনের স্ন্যাক্সের সাথে এটা খুবই ভালো যায়। আমার বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে, আমিও করি। সব ধরনের স্ন্যাক্সেই আমি বলবো এই সসটা খুব ভালো যায়। তো কথা না বাড়িয়ে চলুন আমি কিভাবে সসটা, গ্রিন সসটা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। গ্রিন সসটা বানানোর জন্য নিয়েছি এক মুঠ পুদিনা পাতা, এক মুঠ ধনে পাতা। যদি ধনে পাতা না থাকে, পুদিনা পাতা থাকে, তাহলে পুদিনা পাতার ফ্লেভারটা বেশি পাবেন। আর যদি পুদিনা পাতা না থাকে, ধনে পাতা নেন, তাহলে ধনে পাতার ফ্লেভারটাই বেশি পাবেন। তবে সমান সমান নিলে এই সসটা খুবই মজা হয়। নিয়েছি 3 টেবিল চামচ টক দই, একটা কাঁচামরিচ, 2 কোয়া রসুন, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি, টক দইটাকে ব্যালেন্স করার জন্য আমি চিনিটা নিয়েছি, চাইলে স্কিপ করতে পারেন। আর 2 চামচ লেবুর রস। এখানে কোনো পানি ইউজ করা চলবে না। এগুলো দিয়ে আমরা এখন সব ব্লেন্ড করে নেব। হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই হবে। পুদিনা পাতা না থাকলে ধনে পাতা দিয়ে করবেন, ধনে পাতা না থাকলে পুদিনা পাতা দিয়েই করবেন, সমস্যা নাই। আমি কাঁচামরিচটা একটু ভেঙে দিচ্ছি ব্লেন্ডারের সুবিধার জন্য। এখন এক এক করে সব দিয়ে দেব। এই সসটা এত মজা, এত মজা, যে কোনো স্ন্যাক্স দিয়েই খাওয়া যায়। যদি সসটা বেশি দিন রাখতে চান তাহলে এখানে 2 চামচ বা 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিবেন। এটা বেশ কিছুদিন থাকবে নর্মাল টেম্পারেচার ফ্রিজে রাখলে। আমি ভিনেগার দিলাম না, কারণ আমার এটা এখনই খাওয়া হয়ে যাবে। খুবই সহজ এবং খুবই মজাদার এই গ্রিন সসটা। যে কোনো স্ন্যাক্সের সাথে খুবই ভালো যায়। একবার হলেও ট্রাই করবেন। কালারটা কত সুন্দর এসেছে দেখুন, অসম্ভব মজার, অসম্ভব মজার। এটা না খেলে বোঝা যাবে না। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আশা করি আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।